রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে উনি একটি দলের হয়ে অ্যাক্টিভ পলিটিক্স করবেন। অ্যাক্টিভ পলিটিক্স করা আর রাজনৈতিক মতাদর্শ থাকা আলাদা বিষয়। আপনি যখন রাজনৈতিক মতাদর্শ আমাদের প্রত্যেকেরই একটা না একটা আছে, সো আমরা সেটাকে ইমপ্লিমেন্টও করতে চাই, কিন্তু যে কয়টি পেশাকে আমরা মহান পেশা হিসাবে ধরি, যেমন ধরেন যে ডাক্তার, সাংবাদিক, শিক্ষক, উকিল, এইগুলা জায়গাতে আসলে তার দলের মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ আর দলের মতাদর্শ কিন্তু দুটো আলাদা বিষয়। এই এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করার সুযোগ নেই। আপনি যেটি বললেন যে হচ্ছে কিছু শিক্ষক পাশে ছিলেন, শুধু শিক্ষক নেটওয়ার্ক না, আমরা দেখেছি যে আন্দোলনের শেষের দিকের সময় বিএনপি পন্থী সাদা দলের শিক্ষকরা আমাদের পাশে ছিলেন, কিন্তু দুটো বিষয় ছিল আলাদা। একজনের ছিল পলিটিক্যাল স্ট্যান্ড এবং শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকদের ক্ষেত্রে আমরা দেখেছি তারা অনেক আগে থেকে আমাদের সাথে ছিলেন, আমাদেরকে বিভিন্ন ধরনের বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আমরা আটক হইলে আমাদেরকে মুক্ত করতে গেছেন, রাস্তায় আমাদের সাথে আন্দোলন করেছেন, বিভিন্ন সভা সেমিনার করেছেন, আন্দোলনের যে আইনি বিষয়গুলো তারা আমাদেরকে হেল্প করেছেন। সেই জায়গা থেকে শিক্ষক নেটওয়ার্ক থেকেও যদি কেউ আসেন এবং আমরা যদি দেখতে পাই যে তার মধ্যেও কেউ হচ্ছে কোনো দলের রাজনীতির সাথে যুক্ত, তাকে আমরা অ্যাকসেপ্ট করব না। কিন্তু এমন কেউ যদি আসেন যিনি কোনো দলের রাজনৈতিক দলের সাথে যুক্ত না, রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ পলিটিক্স করছেন না, তার রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তিনি একাডেমিক্যালি যোগ্য, প্রশাসন চালানোর দক্ষতা আছে, তাহলে তাকে আমরা সাদরে গ্রহণ করব।
শিক্ষক রাজনীতি, যে শিক্ষকরা, শিক্ষকের যে ভিসি নিয়োগ, সেটা যে সবসময় একটা মানে দল থেকে হয়ে থাকে। এখানে ভিসি নিয়োগের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার ক্ষেত্রে যে একটি মানে সমস্যা রয়েছে, সেই সমস্যার ইয়ে সমস্যার এগেনস্টে আমরা দাঁড়িয়েছি। আসলে এখানে শিক্ষক, কোনো শিক্ষক যদি কোনো দল থেকে আসে, সেক্ষেত্রে দেখা যাবে যে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে সেই দলের পারপাস তারা সার্ভ করবে। তো আমরা সেটা চাই না যে আরেকটা আমরা যেই ইতোমধ্যে যেটা দেখেছি যে এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে এই ক্যাম্পাসে ছাত্রলীগের একটা দাপট ছিল এবং প্রত্যেকটা হল ছাত্রলীগ দখল করে কিভাবে শিক্ষার্থীদের ওপর অনাচার করেছে, এটা আমরা সবাই দেখেছি। আমরা চাই না সেই ইতিহাস আবার ফিরে আসুক। সেজন্য আমরা চাই যে নির্দলীয় কোনো শিক্ষক যাতে ভিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন, যাতে তিনি শুধুমাত্র শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, শিক্ষার্থীদের একাডেমিক এবং একাডেমিক যে উন্নতি সেই হিসেবে কাজ, সেই ক্ষেত্রে কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে কাজ করবে।